দেশের প্রথম প্রধানমন্ত্রী জহরলাল নেহেরুর 136তম জন্মজয়ন্তী উপলক্ষে যথাযোগ্য মর্যাদায় আজ পালন করা হয়েছে। কংগ্রেস ভবনে যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়েছে তাঁর জন্মজয়ন্তী এবং এদিন জাতীয় পতাকা উত্তোলন করলেন বিধায়ক গোপাল চন্দ্র রায়। একই সঙ্গে দলীয় পতাকা উত্তোলন করলেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এছাড়া উপস্থিত ছিলেন কংগ্রেসের সদস্যরা। এই নিয়ে কি রয়েছে বক্তব্য শুনুন।
ওনার জীবদ্দশায় উনি শিশুদের প্রতি ওনার যে স্নেহ ভালোবাসা, শিশুদেরকে উনি আগামী দিনে ভবিষ্যৎ দেশের কারিগর রূপে দেশ গঠনে শিশুদের যে ভূমিকা, এই দর্শন থেকেই শিশু স্বাস্থ্য, শিশুদের মানবতার শিক্ষা, এই বিষয়ে যে পদক্ষেপগুলি, এগুলি আজও আমাদের দেশের সমস্ত নতুন প্রজন্ম বা ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রাসঙ্গিকতা এই দেশের সমস্ত অংশের মানুষ তারা এটা উপলব্ধি করেন। আধুনিক ভারতের উনি রূপকার ছিলেন। উনার সুশাসনে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, পঞ্চশীল নীতি।
কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার বক্তব্য আপনারা শুনলেন এবং অন্যান্য ডিপার্টমেন্টে নিজেদের পতাকা এদিন উত্তোলন করা হয়। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন সহ কংগ্রেসের কর্মী সমর্থকরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।